লালমনিরহাটের পুরনো ডাকঘরের গল্প আজও লোকের মুখে মুখে ফেরে। ব্রিটিশ আমলে সেই জীর্ণ ভবনটা তিস্তা নদীর ধারে এখনো দাঁড়িয়ে আছে কালের সাক্ষী হয়ে। শোনা যায়, ওই সময় ওই ডাকঘরে কাজ করতেন তারাপদ নামে এক নিষ্ঠাবান ডাকপিয়ন। ঝড় বৃষ্টি উপেক্ষা করে তিনি ঠিক সময়ে চিঠি পৌঁছে দিতেন সবার বাড়ি। কিন্তু এক বর্ষার রাতে চিঠি বিলি করতে গিয়ে তিস্তার ভরা স্রোতে তার নৌকা ডুবে যায় আর তারাপদ নিখোঁজ হন। তারপর থেকে নাকি অদ্ভুত সব ঘটনা ঘটতে শুরু করে। অমাবস্যার রাতে পুরনো ডাকঘরের আশেপাশে পথ চলতি মানুষেরা নাকি শুনতে পেত পরিচিত কারো গলার ডাক, এই যে আপনার চিঠি আছে। কিন্তু আশেপাশে তাকিয়ে কাউকে দেখা যেত না। আবার কখনো কারো দরজায় কড়া নাড়ার শব্দ শোনা যেত। গভীর রাতে দরজা খুলে দেখতো বাইরে কেউ নেই, শুধু পড়ে আছে পুরনো স্যাঁতসেঁতে একটা চিঠি, যার ঠিকানা অস্পষ্ট। রমেশ নামের এক যুবক তখন সেই ডাকঘরে নতুন যোগ দিয়েছে। পুরনো দিনের কর্মীদের কাছে সে তারাপদর গল্প শুনেছিল। প্রথমে বিশ্বাস না করলেও একদিন রাতে তার নিজেরই অদ্ভুত অভিজ্ঞতা হলো। সেদিন ছিল অমাবস্যা, চারদিক কুটকুটে অন্ধকার। হঠাৎ রমেশ শুনল কেউ যেন তার নাম ধরে ডাকছে, রমেশ, ও রমেশ। রমেশ বাইরে বেরিয়ে এলো, কিন্তু কাউকে দেখতে পেল না। শুধু ডাকঘরের পেছনের দিকে একটা আবছা ছায়া নড়তে দেখলো। সাহস করে সে এগিয়ে গেল, কিন্তু ছায়াটা মিলিয়ে গেল। পরের দিন সকালে অফিসের পুরনো নথিপত্র ঘাঁটতে গিয়ে রমেশ তারাপদের একটা পুরনো ছবি দেখতে পেল। কি আবছা রাতের ছায়া আর এই মুখের মধ্যে অদ্ভুত মিল খুঁজে পেল সে। থেকে রমেশ রাতে একা ডাকঘরে থাকতে ভয় পেত। প্রায় রাতেই সেই ডাক শুনতে পেত, কখনো নাম ধরে ডাক, কখনো শুধু খুব খুব কাশির শব্দ। একদিন রাতে সাহস করে রমেশ সেই ডাকের উৎস অনুসরণ করলো। ডাকঘরের পেছনের ভাঙা দেওয়ালের কাছে গিয়ে সে দেখল আবছা আলোয় দাঁড়িয়ে আছে এক বৃদ্ধ। পরনে পুরনো দিনের পোস্টম্যানের পোশাক, তার হাতে এক রাশ চিঠি। বৃদ্ধ রমেশের দিকে তাকিয়ে করুণ স্বরে বললেন, এই চিঠিগুলো পৌঁছে দিতে হবে, আমার কাজ এখনো শেষ হয়নি। ভয়ে রমেশের কথা বন্ধ হয়ে গেল। সে শুধু তাকিয়ে রইল সেই ভুতুড়ে ডাকপিয়নের দিকে। তারাপদের হাতে ধরা চিঠিগুলো যেন বহু যুগের পুরনো হলদে হয়ে যাওয়া কাগজ। রমেশ কোনো মতে বলল, কিন্তু এত রাতে কোথায় দেব এই চিঠি? তারাপদ দীর্ঘ শ্বাস ফেললেন। যাদের নামে এই চিঠি, তারা আজও পথের দিকে চেয়ে আছে।
এই কথা বলার পরেই তারাপদ আর সেই চিঠিগুলো কুয়াশার মধ্যে মিলিয়ে গেল। পরের দিন রমেশ সেই পুরনো চিঠিগুলোর ঠিকানা খুঁজে বের করার চেষ্টা করলো। কয়েকটি ঠিকানা খুঁজে পাওয়া গেলেও সেখানে এখন অন্য লোকেরা থাকে। তাদের কাছে সেই পুরনো দিনের কারো কোনো খবর নেই। তারপর থেকে রমেশ বুঝে গিয়েছিল তারাপদের আত্মা শান্তি পায়নি। আজও সে তার অসমাপ্ত কাজ শেষ করতে ঘুরে বেড়ায়। অমাবস্যার রাতে পুরনো ডাকঘরের আশেপাশে আজও সেই ভুতুড়ে ডাকপিয়নের পায়ের শব্দ শোনা যায়, আর ভেসে আসে সেই পরিচিত ডাক, এই যে আপনার চিঠি আছে। তিস্তার পাড়ের মানুষ আজও সেই ভুতুড়ে ডাকপিয়নের গল্প বলে, আর রাতের অন্ধকারে পুরনো ডাকঘরের পাশে দিয়ে যাওয়ার সময় ভয়ে বুকটা ধক করে ওঠে।